হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আচ্ছা, আপনারা কি জানেন এক বাটি দইয়ের ভেতর 1 টেবিল চামচ ঘি দিয়ে অসাধারণ টেস্টি একটা রেসিপি বানানো যায়? মিষ্টি খেতে ইচ্ছে করছে কিংবা বাড়িতে কোনো গেস্ট আসছে, তাহলে বাজার থেকে কিনতে হবে না। আপনারা এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখুন, দেখবেন কত অল্প খরচে অল্প সময়ের মধ্যে দারুণ স্বাদের একটা মিষ্টি রেসিপি আজকে কীরকম তৈরি হয়ে যাচ্ছে। অসাধারণ টেস্টি হবে আর একেবারে নতুনত্ব স্বাদের হবে। যাকে খাওয়াবেন না সে তো অবাক হয়ে যাবে, আপনার কাছে রেসিপিটা জানতে চাইবে। চলুন তাহলে আজকে রেসিপিটা বানানো যাক। আমি এখানে একটা বাটি মাপের, যে কোনো বাড়িতে যে বাটি আছে সেই বাটি মাপেরই টক দই নিয়ে নিয়েছি। এটা ফ্রেশ টক দই। আর এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গাওয়া ঘি। বেশ ভরে ভরে গাওয়া ঘিটা নেবেন, তাহলে কিন্তু রান্নার টেস্টটা খুব সুন্দর আসবে। এবার দইয়ের সাথে আমি চামচের গাওয়া ঘিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, একটা ছোটো বাটিতে খুব অসুবিধা হচ্ছিলো মেশাতে, সেই জন্য আমি এটাকে একটা বড় বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। একটা বড় বাটির ভেতরে দইটা আর ঘিটাকে আমি ট্রান্সফার করে দিলাম। আর এর ভেতর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো চিনি। আর এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটুখানি লবণ। যে কোনো মিষ্টি জিনিসেই একটুখানি লবণ দিলে পরে টেস্টটা কিন্তু দারুণ ব্যালেন্সে আসে, খুব সুন্দর টেস্টি হয়। এইবারে একটা হুইস্কের সাহায্যে আমি সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যত ভালো করে মেশাবেন রেসিপিটার টেস্ট কিন্তু ততই ভালো আসবে। দেখুন, আমি প্রায় মিনিট দুয়েক ধরে খুব ভালো করে দইটাকে ফেটিয়ে নিয়েছি। দেখুন কীরকম ক্রিমি ক্রিমি দেখতে হয়ে গেছে। এবার হাফ টেবিল চামচ মতো বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি 1/4 টেবিল চামচ মতন বেকিং সোডা, আর 2 টেবিল চামচ দুধ দিয়ে দিলাম, তাহলে অ্যাক্টিভ হয়ে যাবে বেকিং পাউডার আর বেকিং সোডাটা। আবারও সব কিছু খুব ভালো করে হুইস্কের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। দেখুন টেক্সচারটা কীরকম ক্রিমি ক্রিমি হয়ে গেছে, বোঝাই যাচ্ছে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এইবারে আমি যেই বাটি মাপের দই নিয়েছিলাম সেই বাটি মাপেরই 1.5 বাটি মতন আমি ময়দা নিয়ে নিয়েছি। আজকে আমি ময়দা দিয়েই বানাবো। আবারও হুইস্কের সাহায্যে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, শেষ পর্যন্ত ভিডিওটা বানানোটা কিন্তু একেবারেই সোজা। হুইস্কের সাহায্যে ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি হাত দিয়েই এটাকে ভালো করে মাখিয়ে নেব। আমার মনে হলো হাত দিয়ে মাখালেই ভালো করে মাখাতে পারবো। প্রথমে জল দেবো না, জল ছাড়াই কিন্তু দইটা যে আছে সেটা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর যদি প্রয়োজন হয় তাহলে অল্প অল্প দুধ দিতে পারেন। দেখুন খুব ভালো করে নরম নরম করে আমি মেখে নিচ্ছি। আমরা যেমন রোজকার আটা মাখি সেরকম করে ভালো করে এটা মেখে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। দেখুন খুব সুন্দর করে মাখাটা হয়ে গেছে। এবার আমি 1 টেবিল চামচ মতো সাদা তেলের ভেতর দিয়ে দিলাম, দিয়ে আবারও একটুখানি ভালো করে মাখিয়ে নিচ্ছি।
খুব সুন্দর করে মাখানো হয়ে গেছে, একেবারে সফটভাবে মাখানো হয়েছে। এবার আমি এটা ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো মিনিট 10-এর জন্যে। হাতে যদি টাইম থাকে তাহলে রাখবেন, আর না রাখলেও কোনো অসুবিধা নেই। আমি একটা কড়াই গরম করতে দিয়ে দিয়েছি, তার ভেতর দিয়ে দিলাম যে বাটি মাপের দই নিয়েছিলাম সেই বাটি মাপেরই 1.5 বাটি মতো চিনি নিয়ে নিয়েছি, আর সেই বাটি মাপেরই 1.5 বাটি জল আমি দিয়ে দিলাম। যতটা চিনি দিয়েছি ততটা পরিমাণই জল দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে চিনিটাকে ভালো করে জলের সাথে মিশিয়ে নিচ্ছি। দুখানা ছোটো এলাচ থেতো করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। দেখুন আবার আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় হাই করে রেখেছি, আর অনবরত কিন্তু নাড়তে হবে। চিনি কিন্তু আমি এখানে রসটাকে বেশি ঘন করব না, এক তার দু তার কিছু করব না, কিন্তু জাস্ট চিনিটা গলে যাবে, একটু চিনির রসটা যখন ফুটতে শুরু করবে সেই অবস্থায় কিন্তু আমার হয়ে যাবে। দেখুন চিনিটা কিন্তু আমার পুরোপুরি গলে গেছে আর চিনির রসটা একটু চটচটে হয়ে গেছে। এই অবস্থায় আমি গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে দিয়েছি, আর এর ভেতর দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো গোলাপ জল। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে এটাকে সরিয়ে রাখছি। আমার ময়দা মাখাটা কিন্তু মিনিট 10 হয়ে গেছে। এই চিনির রসটা বানাতে যে টাইমটা লেগেছিলো সেই অবস্থায় আমি এটা রেস্টে রেখেছিলাম। আবার একটু ভালো করে মেখে নিলাম, নিয়ে এখান থেকে আমি বড় বড় সাইজে 3খানা লেচি বানিয়ে নিচ্ছি। দেখুন 3খানা লেচি বানানো হয়ে গেছে। এবার একটা চাকতার ভেতরে সামান্য একটুখানি maida দিয়ে আমি একটা রুটির মতো করে বেলে নেব। নতুন বন্ধুদেরকে রিকোয়েস্ট করব, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা যেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশানটা আপনারা চটজলদি পেয়ে যাবেন। দেখুন একটা রুটির মতো করে বেলে নিয়েছি। রুটিটা কিন্তু খুব বেশি মোটাও হয়নি আর খুব বেশি পাতলাও হয়নি। এবার কোনো কৌটোর ঢাকনা দিয়ে আমি ছোটো ছোটো করে এটা কেটে নিচ্ছি। এরম করে বানাবেন তাহলে খুব তাড়াতাড়ি বানানো হয়ে যাবে। আর এই ছোটো ছোটো মিষ্টিগুলো দেখতেও সুন্দর আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু। তাই একবার এরম করে বানিয়ে দেখবেন কত তাড়াতাড়ি করে। দেখুন আমার কতগুলো মিষ্টি বানানো হয়ে যাচ্ছে। এবার বাকি এক্সট্রা ময়দাটা আমি তুলে নিয়েছি, আবারও মেন ময়দার সাথে এটা মাখিয়ে দিচ্ছি। এটা ফেলে দেবো না, ওটা দিয়েও কিন্তু আবারও মিষ্টি বানিয়ে নেব। আবারও একটা লেচি আমি বেলে নিচ্ছি, আবারও কৌটোর ঢাকনাটা দিয়ে আমি ছোটো ছোটো করে মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা কত ঝটপটভাবে কতগুলো মিষ্টি আমার তৈরি হয়ে গেল। এবার একটা প্যানের ভেতরে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা যখন বেশ গরম হয়ে গেছে আমি তখন এটাকে একেবারে লো ফ্লেমে এই ছোটো ছোটো মিষ্টির পিঠেগুলো আমি ছেড়ে দিচ্ছি গরম তেলের ভেতর। প্রথমে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, আমি প্যানটাকে ধরে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। প্রথমে খুন্তি দিয়ে নাড়বেন না, তাহলে একটা গায়ে একটা লেগে গিয়ে ভেঙে যেতে পারে। দেখুন একেবারে গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোতে রাখতে হবে। তারপরে খুন্তি দিয়ে এপিট ওপিট করে খুব ভালো করে এটাকে ভেজে নিতে হবে। দেখুন আস্তে আস্তে কিন্তু কালারটা চলে আসছে। লো ফ্লেমেই করতে হবে, মানে মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে। দেখুন সুন্দর একটা কালার চলে এসছে। এই বেশি ভাজার দরকার নেই। এবার একটা স্ট্রেনারের সাহায্যে আমি এটাকে তুলে রাখছি। আমি আবারও আর একটা ব্যাচের পিঠে আমি বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন বন্ধুরা কতটা সোজা বানানো। হঠাৎ করে যদি মিষ্টি খেতে ইচ্ছা করে তাহলে কিন্তু আপনারা এইভাবে বানিয়ে নিতে পারেন। দেখছেন তো কত কম খরচের ভেতর কতগুলো মিষ্টি তৈরি হয়ে যাচ্ছে। দেখুন আবারও সুন্দর একটা কালার চলে এসছে। আবার আমি একইভাবে স্ট্রেনারের সাহায্যে এগুলোকে তুলে রাখছি। যেসব বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন আমার এই রেসিপিটা, তাদেরকে আমি রিকোয়েস্ট করব আমার পেজটাকে ফলো করার জন্যে। আমার চিনির রসটা কিন্তু এখন অনেকটাই গরম আছে, আর যদি ঠান্ডা হয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু একটু উষ্ণ গরম করে নেবেন। তারপরে তৈরি করে রাখা পিঠেগুলো আমি এর ভেতর দিয়ে দিলাম। এখনও বাকি পিঠেগুলো পরে ভাজবো, আগে এই ব্যাচের পিঠেগুলোকে আমি রসে চুবিয়ে রাখছি। মিনিট দশেক কিন্তু এটাকে রসে চুবিয়ে রাখতে হবে। মিনিট দশেক রেস্টে রাখার পর দেখুন আমার এই পিঠেগুলো রসে ডুবে কতটা ফুলে গেছে। দেখেই মনে হচ্ছে অনেকটা নরম হয়ে গেছে আর দেখতেও কত সুন্দর হয়েছে। বন্ধুরা আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, নানান ধরনের পিঠের রেসিপি তো আপনারা খেয়েছেন, একদিন এইভাবে বানিয়ে খান। এই মিষ্টি রেসিপিটা দেখছেন তো বানানোটা কতটাই সোজা আর খেতেও কিন্তু একেবারে দুর্দান্ত। আমি রসটাকে ঝরিয়ে দিয়ে স্ট্রেনারের সাহায্যে একটা পাত্রের মধ্যে এটাকে রাখছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, আর ছোটো ছোটো পিঠেগুলো দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছে। একবার যদি বানিয়ে খান না, বারে বারে বানাতে ইচ্ছে করবে। আর বাড়িতেই যদি এত সুন্দর একটা মিষ্টি বানিয়ে ফেলতে পারেন, তাহলে রাস্তার দোকানের অস্বাস্থ্যকর জিনিসগুলো কেন খাবেন? দেখুন একেবারে রসে চুবে কতটা নরম হয়ে গেছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে। আরও কিছুক্ষণ রসে রাখলে পারে ভেতরটা আরও রসে টইটুম্বুর হয়ে যাবে। আবারও আপনাদেরকে রিকোয়েস্ট করব, অবশ্যই বাড়িতে একদিন বানিয়ে ফেলুন। সকলে ভালো থাকুন এই কামনা করে আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। নমস্কার।